তো সারাদিন সমস্ত কাজকর্ম করে রান্নাবান্না করে তোমাদের মাঝে চলে আসলাম কিছু খাবার দেখানোর জন্য। তো আজকে আমি কি কি রান্না করেছি আর কি খাওয়া দাওয়া করব, তো সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে আমি টেবিলটাকে একটু গুছিয়ে নিই, আগোছালো হয়ে পড়ে আছে। এই টেবিলে আমাকে খাবার দাবারগুলো রাখতে হবে, তো টেবিল গুছিয়ে নিয়েছি।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। তো চলো দেখি আজ আমি কি কি রান্না করেছি, সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে যেটা দেখাবো, এই যে এক গামলা গরম গরম ভাত দুপুরে, আর হচ্ছে যে বাঁধাকপির তরকারি। তো এই বাঁধাকপির তরকারিটার মধ্যে আলু, বেগুন আর আমি দুটো মূলো দিয়েছি, দিয়ে রান্না করে নিয়েছি। তিন পিস বেগুন ভাজা। আর এখানে হচ্ছে মাছের ঝোল, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আর এটা হচ্ছে ডিমের কষা, টমেটোর চাটনি।
আমরা কিন্তু বাড়িতে মোট তিনজন, আমি, আমার ছেলে আর হচ্ছে বাড়ির কর্তা। তো রান্না বান্না দেখেই বুঝতে পারছো আমরা খুব অল্প অল্প রান্না করি, যেহেতু অল্প লোক সেজন্য অল্প রান্না করাটাই ঠিক। তো আমার ছোট সংসার, ছোট ঘর, ছোট ছোট রান্না, তো দেখেই বুঝতে পারছো। সেজন্য আমি তিনটি ডিম রান্না করেছি, যেহেতু আমরা তিনজন। তিন পিস বেগুন ভেজেছি, যেহেতু আমরা তিনজন। আমি কিন্তু বেশি খাবার দাবার করি না, গরম গরম করা হয় আর গরম গরম খাওয়া হয়, যখন যেটা প্রয়োজন তখন সেটাই করা হয়।
তো এখন দেখো আমি বাড়ির কর্তার।
জন্য ভাত বেড়ে নিচ্ছি থালায়, আগে ওনাকে খেতে দিয়ে তারপরে আমরা খাবো। আর ছেলে তো এখন পড়তে গেছে, ছেলে বাড়িতে আসেনি এখনও, ছেলে বাড়িতে এসে খাওয়া দাওয়া করবে। তো এখন আমরা দুজন খেয়ে নেব। তো আগে আমি বাড়ির কর্তাকেই সাজিয়ে গুছিয়ে দিয়ে দেব, তারপরে আমি খাবো। আর আমরা এমনি ভাজা ভুজি একটু কম খাই, কেননা আমার ছেলের মুখে প্রচুর পিম্পলস বেরিয়েছে, সেজন্য একটু তেলে ভাজা খাবারটা আমি কম রান্না করি। তো আমি এক পিস মাছ আর দু পিস আলু দিয়ে দেব, আর একটু ঝোল দিয়ে দেব। এই এক পিস মাছ আর দু পিস আলু, বাঁধাকপি, বেগুন ভাজা আর একটা ডিম, ডিমের কষা করেছি, এই দিয়ে খাওয়া আমাদের হয়ে যাবে আজকে দুপুরে। তারপরে আবার রাতে দেখা যাবে রাতের খাবার। রাতের খাবার আমরা তো বেশিরভাগ রুটি করি, তো বাঁধাকপি তরকারি থাকবে আর রুটি করব, আর একটু সুজির পায়েস করব, তাহলে আমাদের হয়ে যাবে। তো ডিমের তো ঝোল করেই নি, এই যে ঝোল করিনি তো ঝোল কোথায় পাবো, তবু একটু তুলে তুলে মানে উপরটা দিচ্ছি, যেহেতু ডিমটা একটু শুকিয়ে গেছে। তো বাড়ির কর্তার জন্য ভাতের থালা রেডি। বাড়ির কর্তার খাওয়া শুরু হলে এবার আমি আমার জন্য দুটো নিয়ে নেব।
তো আমি তো এখন থালে ভাত বেড়ে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বসে আছি, অপেক্ষা করছি। আর বাড়ির কর্তা রাস্তায় গিয়ে কার সঙ্গে গল্প শুরু করেছে। তো যাই হোক, খেতে দিলাম, এবার আমি দুটো বেড়ে নিচ্ছি খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবে। তার সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবে, এটুকুই আশা রাখছি। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই জানিও। তো এবার আমি খাওয়া দাওয়া শুরু, আর ওদিকে বাড়ির কর্তা খাচ্ছে। আমি একটা ডিমের কষা আর চাটনি দিয়ে আর বেগুন ভাজা আর এক বাঁধাকপি দিয়ে খেয়ে নেব। মাছটা আমি এখন আর খাবো না, আমার মাছের থেকে ডিম খেতে ভালো লাগে বেশি। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম, আর আজকের মতো এখানেই শেষ। টাটা।